ওষুধ খাইছেন কত বছর?
2 বছর ধরে চলতেছে।
ওষুধ বাদ দিলে কি হইতো?
ওষুধ বাদ দিলে ব্যথা আরো বাড়তো, ওষুধ খাইলে 2 দিন বা 3 দিন ভালো থাকতে, আবার ব্যথা হইতো।
যে 2 বছর যাবৎ উনি বাঁকা হয়ে যাচ্ছিলেন, ব্যথার যন্ত্রণায় ভুগতেছিলেন, ওষুধ বাদ দিলেই উনি সহ্য করতে পারতেন না। শশী হাসপাতালে আসলেন, আসার পরে 30 দিন ট্রিটমেন্ট, 30 দিন ওষুধ বাদ। কিছু রোগ আছে কি যে মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেতে হবে। আমাদের যখন এরকম রোগ হয়, প্রথমে আমরা যেটা করি, কিছু পেনকিলার বা কিছু ওষুধ দিই, দেওয়ার পরে বলি চলবে চলবে চলবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রচলিত ট্রিটমেন্টে যেসব রোগগুলোর কাঙ্ক্ষিত ফলাফল আসে না বা সারা জীবন ওষুধের উপর নির্ভরশীল থাকতে হয়, সেই রোগগুলো শশী হাসপাতালে আসার পরে ওষুধ বাদ হয়ে যাচ্ছে, রোগীগুলো ব্যথামুক্ত লাইফ লিড করতেছেন। তার আগে বলে রাখি যে শশী এই যে আকুপাংচার বাত ব্যথা নিউরোলজিক্যাল সমস্যার কথা সবাই জানেন। সম্প্রতি শুরু হয়েছে Shashi skin care. Skin care মানে কি? অ্যাস্থেটিক, রূপচর্চার জন্য। কারো মুখের উপর দাগ আছে, কারো হাইপার পিগমেন্টেশন আছে, কারো মেস্তা আছে, কারো ফ্রিকেল আছে, কারো ব্রণ আছে, ব্রণ হয়ে যাওয়ার পর দাগ আছে, কারো মুখে অবাঞ্ছিত লোম আছে। অর্থাৎ সৌন্দর্য রক্ষার জন্য যত রকম বিশ্বের লেটেস্ট লেজার আছে, লেজার সহ যত আধুনিক মেশিন আছে, তাই নিয়ে শশী স্কিন কেয়ার চালু হয়েছে। এখন যারা স্কিন কেয়ারও দেখে গেছে যে অন্য অন্য জায়গায় যায় ভালো হন না, শশী হাসপাতাল আসার পরে ভালো হয়ে যাচ্ছেন। এটা আমি আপনাদের নোটিশ করলাম। আর যে কথা বলতেছিলাম, কিছু রোগ আছে কি যে মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেতে হবে। আমাদের যখন এরকম রোগ হয়, প্রথমে আমরা যেটা করি, কিছু পেনকিলার বা কিছু ওষুধ দিই, দেওয়ার পরে বলি চলবে চলবে চলবে। 4-5 বছর চলার পরে বলি কি যে ভাই আজীবন চলতে হবে। এই যে তো রোগগুলো শশী হাসপাতালে আসার পরে যারা কোর্স কমপ্লিট করতেছেন, ওষুধ বাদ, ব্যথা মুক্ত। এই যে তো রোগের মধ্যে কি আছে, যেমন অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস আছে, এভিএন আছে, রিউমেটয়েড আর্থ্রাইটিস আছে। এই রোগ হলে কি আপনি ওষুধ বাদ দিতে পারবেন না। যদি কখনো ওষুধ বাদ দেন, দাঁড়াতে পারবেন না ব্যথার যন্ত্রণায়। আমার ভিডিও যারা দেখতেছেন, এর মধ্যে যারা মেডিকেল ডক্টর আছেন, এদের ভাবতে অবাক লাগবে, আদৌ কি এটা সম্ভব? কি হচ্ছে? এবার তো ওষুধ সারা জীবন চলবে, এত একটু প্রোটোকলে পড়ে না রে ভাই। কি বলে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস ওষুধ ছাড়া ভালো, এটা সম্ভব না, এটা প্রোটোকলে পড়ে না। রুগী কি বলতেছে আমাদের এখানে, রুগীর মন্তব্য শুনি। আপনার কি সমস্যা ছিল?
আমার এই কোমর ব্যথা ছিল, এই বাম পাও ব্যথা ছিল, হাঁটতে পারতাম না, এই এমনি বাঁকই হাঁটতে হইতো,
এমনি বাঁকা। প্রিয় দর্শক, এই যে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসের শেষের দিকে আসার পরে সামনের দিকে বাঁকা হয়ে যায়। আপনি শশী হাসপাতালে আসার আগে কিরকম ছিলেন?
এইভাবে হাঁটতে হইতো।
এই যে প্রিয় দর্শক, ওইভাবে হাঁটতেন।
এরকম হাঁটতেন, এরকম ব্যথা কতদিন যাবত ছিল?
আজকে 2 বছর,
2 বছর যাবত ছিল। ওষুধ খাইছেন কত বছর?
2 বছর ধরে চলতে।
ওষুধ বাদ দিলে কি হইতো?
ওষুধ বাদ দিলে ব্যথা আরো বাড়তো, ওষুধ খাইলে 2 দিন বা 3 দিন ভালো থাকতে, আবার ব্যথা হইতো।
প্রিয় দর্শক, কথাকে বোঝা গেছে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস বা HLA-B27 positive যাদের আছে, যাদের এভিএন আছে, যাদের রিউমেটয়েড আর্থ্রাইটিস আছে, তারা কিন্তু এই সমস্যার সাথে ভুগে থাকেন। ওষুধ বাদ দিলে ব্যথা যায় বাড়ে। অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস হলে কি সামনের দিকে আস্তে আস্তে ঝুঁকে পড়েন, মেরুদণ্ড বাঁকা হয়ে যায়। ওই যে উনি যেরকম বাঁকা হয়ে হাঁটতেছিলেন, 2 বছরেই ওনার বাঁকা শুরু হয়েছিল। বাইরে খুব বয়স অল্প। এই অবস্থা যদি হয় যে যেটা মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেতে চলতে হবে, ওষুধ খাওয়ার পরেও আপনি কি করতেছেন, বাঁকা হয়ে হাঁটতেছেন, ওষুধ বাদ দিচ্ছেন, একদিন হাঁটতে পারতেছেন না। যদি এরকম কোনো সিস্টেম আছে যেখানে ওষুধ বাদ দেবো, আমি সোজা হয়ে যাব, কি বলবেন? প্রোটোকলে নাই। পরিচালিত ইসের আমার যখন যাবেন অন্য অন্য যারা দেখবেন ভাই এ প্রোটোকলে নাই, ওষুধ বাদ দেবেন না, খবরদার, ওষুধ বাদ দিয়েছেন তো খাইছেন। শশী হাসপাতাল কি বলতেছে? আল্লাহ তাআলা আমাদের ন্যাচারাল যেভাবে দিচ্ছিল সেইভাবে সম্ভব। আমাদের বিভিন্ন লাইফ স্টাইলের কারণে আমরা এরকম রোগে আক্রান্ত হচ্ছি। শশী আবার রিভাইভ করতেছে। রিভাইভ করতে যায় সময় লাগে, অনেকে ধৈর্য ধরেন না, অনেকে কয়েকদিন নিয়ে মন চলে যান, তাদের কথা আলাদা। যারা ধৈর্য ধরতেছেন, আপনি কয়েকদিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে আজকে 30 দিন
30 দিন কি ভর্তি না আউটডোর?
ভর্তি।
ভর্তি, অ্যাডমিটেড। প্রিয় দর্শক, 30 দিন অ্যাডমিটেড রোগী, ট্রিটমেন্ট দেওয়ার পরে এখন কি ওষুধ খাওয়া লাগে?
জি না,
ওষুধ বাদ দিয়েছেন কতদিন?
1 মাসের উপরে।
1 মাস, 30 দিন।
জি,
প্রিয় দর্শক, কথা বোঝা যাচ্ছে শশী হাসপাতালে 30 দিন ট্রিটমেন্ট আছেন, 30 দিন ওষুধ বন্ধ করছেন। কোন ওষুধ বন্ধ করছেন? ওনার HLA-B27 positive ছিল, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস ছিল, যে ওষুধ বাদ দিলে উনি চলতে পারতেন না আগে। এবং উনি আসছিলেন কিভাবে, কিভাবে আসছিলেন আবার একটু দেখেন ভাই,
এইভাবে হাঁটতে
দেখেন হাঁটার মুভমেন্ট দেখেন। এবং ইনি না, যাদের অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস আছে তাদের অনেকেই এই অবস্থার মধ্যে চলে আসতেছেন। কি হয়, এরপরে ডিফর্মিটি গ্রো করে যায়, এরপর সামনের দিকে ঝুঁকে পড়েন, এরপরে হাঁটা যায় না। আচ্ছা, তাহলে বোঝা গেল যে উনি 2 বছর যাবত ওষুধ খাচ্ছিলেন, ওষুধ ছাড়া উনি টিকতে পারতেন না। উনি 30 দিন শশী হাসপাতালে ভর্তি হয়ে ট্রিটমেন্ট নিলেন। এখানে বলে রাখি, অনেক রোগীকে আমি অ্যাডভাইস দিই যে আপনার অ্যাডমিশন লাগবে, স্যার আমার বাসা কাছে। বাসা কাছের সাথে একটা প্রোটোকল, আপনার যে রোগটা হয়েছে রোগটা রিভাইভ কারেকশন করার জন্য এটা প্রোটোকলে বলে যে আপনাকে রেস্ট নিতে হবে, ট্রিটমেন্ট নিতে হবে, একবার হয়ে ভালো। জটিল রোগ রে ভাই, এই যে তো রোগ ওষুধ ছাড়া ভালো হয়ে যাচ্ছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতে হবে, প্রোটোকল মানতে হবে।
যাকে এরকম বলি, যাকে যেটা বলি, আমার সাথে টাইম কার স্যার, আমার চাকরি, আমার অমুক, তাহলে ভাই একটা ম্যানেজ করে আসতে হবে। যখন বিদেশে যাচ্ছেন তখন তো ঠিকই চাকরিকে ম্যানেজ করে যেতে পারতেছেন। কথা বলছে, যারা এরকম কোর্স কমপ্লিট করতেছে সবার মুখ থেকে এরকম পজিটিভ কথা শুনবেন। উনি কি করতেন, উনি যদি 30 দিন না নিতেন, 10 দিন বা 15 দিন নিয়ে যাইতেন আরেক জায়গায়, আরেক জায়গায় বলো প্রোটোকলে নাই, ওষুধ বাদ দিয়েছো তুমি শেষ, ওষুধ ধরো। উনি আসতেন গাছ গাছ করতেন, স্যার প্রোটোকলে নাই স্যার, এটা কেমনে কি করলেন স্যার, এটা তো বুঝি না, পরিচালিত প্রোটোকলে নাই যে ওষুধ বাদ দেওয়া, আপনি এটা কি করলেন স্যার, আমার তো 12টা বাজাই দিলেন। 12টা কি আমরা বাজাচ্ছি না আপনি অন্য জায়গায় বাজতেছেন? আপনার বোঝার মতো ব্রেন আল্লাহ তাআলা দিয়েছে, আপনি বুঝবেন যে আপনার কি। তাহলে একটা কথা বোঝা গেল যে 2 বছর যাবত উনি বাঁকা হয়ে যাচ্ছিলেন, ব্যথার যন্ত্রণায় ভুগতেছিলেন, ওষুধ বাদ দিলেই উনি সহ্য করতে পারতেন না। শশী হাসপাতালে আসলেন, আসার পরে 30 দিন ট্রিটমেন্ট, 30 দিন ওষুধ বাদ, একটা গেল। এইবার আর ওদের তো সোজা দাঁড়াই রয়েছে, তাহলে তো বলার অপেক্ষা রাখে না। এখন কি সোজা দাঁড়ানো যায়?
জি।
আচ্ছা, কি কি আপনার সমস্যা থেকে আল্লাহ তাআলা কি কি মুক্ত করছেন?
এখন ব্যথা নাই, হাঁটতে পারি সোজা হইয়া।
হাঁটতে পারে সোজা হয়ে?
জি।
সোজা হয়ে একটু হাঁটে দেখান তো, আগে তো বাঁকা হয়ে হাঁটলেন, সোজা হয়ে একটু হাঁটেন। ডান। একটা গেল যে আমাদের ওষুধ বাদ, দ্বিতীয় নম্বর কি সোজা হওয়া। দেখেন 30 দিনেই কিন্তু আল্লাহর রহমতে, এই যে তো রোগীদের আমি বলি 60 দিন, সাধারণত যাদের অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস থাকে, যাদের এভিএন থাকে, তাদের 60 দিন লাগে। আমরা বাস্তব অভিজ্ঞতায় দেখছি 60 দিন। তাহলে কিভাবে এটা সম্ভব হচ্ছে যে যেটা পরিচালিত ট্রিটমেন্টে বলে ওষুধ ছাড়া তুমি টিকতে পারবে না, উনিও বলতেছেন যে ওষুধ ছাড়া আমি থাকতে পারি না, শশী হাসপাতালে ওষুধ বাদ দিয়ে ভালো হয়ে যাচ্ছেন। মাথায় খেলে? ও শশী কি করে, শশী যে কারণে প্রেক্ষাপটে এটা হয়েছে সেই কারণটাকে সরায় দেয়। কারণটাকে সরায় দিতে যায় একটু সময় লাগে, ধৈর্য লাগে। যারা এরকম কোর্স কমপ্লিট করতেছেন আল্লাহর রহমতে ইনি যেরকম সফলতা নিয়ে যাচ্ছেন সবার মুখ থেকে এরকম শুনবেন। বাট কারো কারো ক্ষেত্রে আমি যে টাইম দিচ্ছি টাইমের একটু বেশি লাগতে পারে। কেন? আমরা আনহেলদি লাইফ লিড করার পরিণতিতে যেটা ঘটতেছে সেটা আমার কারেকশন হতে অনেক সময় লাগতে পারে। আমি কিন্তু মাঝে মধ্যে হেলদি লাইফ স্টাইল নিয়ে কথা বলি, লাইফস্টাইল মডিফিকেশন নিয়ে কথা বলি। সামনের দিনগুলোতে আরো বেশি বলার চেষ্টা করব যে সারা জীবন এরকম ভোগা থেকে আমি হেলদি লাইফস্টাইল করে আমি ব্যথামুক্ত লাইফ লিড করলাম, আমি রোগ থেকে মুক্ত থাকলাম, সেটাকে ভালো না? আমি কিন্তু বলার চেষ্টা করি, যারা শুনতেছেন উপকার পাচ্ছেন। এই যেতে যেতে জটিল জটিল রোগ আছে, এই যেহেতু রোগের ট্রিটমেন্ট আছে কি নাই, আপনাকে অনেক সময় কি মেসেজে আসে না, আমাকে দেখান, আমাকে দেখাতে তো পয়সা লাগতেছে না, আমার দেখানোটা ফ্রি। দেখানোর পরে যদি ট্রিটমেন্ট থাকে নেবেন, ট্রিটমেন্ট না থাকে নেবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.